বিশ্বের অন্যতম FMCG giant Procter and Gamble বা P&G গ্লোবাল মার্কেটে নিয়মিত ইউনিলিভার আর নেসলের মতো ব্র্যান্ডগুলোর সঙ্গে কম্পিটিশন করে আসছে। 2025 সালে প্রায় 375 বিলিয়ন মার্কেট ক্যাপ নিয়ে P&G বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম এফএমসিজি কোম্পানি। কোয়ালিটি আর কনসিস্টেন্সি মেনটেন করার মাধ্যমে P&G গ্লোবালি তাদের ব্র্যান্ডগুলোকে এস্টাবলিশ করেছে, যে কারণে Pampers, Pantene, Gillette, Head and Shoulders মতো ব্র্যান্ডগুলো বিশ্বব্যাপী হাউসহোল্ডগুলোতে অনেক বেশি ট্রাস্টেড। এই বিশ্বাস আর পরিচিতির কারণেই P&G বর্তমানে লাখো পরিবারের এভরিডে লাইফের অংশ হয়ে গেছে। তাদের গ্লোবাল প্রেজেন্সের অংশ হিসেবে বাংলাদেশের এফএমসিজি মার্কেটেও প্রায় 30 বছর ধরে বিজনেস করছে P&G। কিন্তু 2025 সালের অক্টোবরে P&G বাংলাদেশ থেকে তাদের অপারেশন বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয়। কিন্তু কেন বাংলাদেশের মতো ফাস্ট গ্রোয়িং এফএমসিজি মার্কেট থেকে এই গ্লোবাল জায়ান্ট চলে যাওয়ার সিদ্ধান্ত নিল? 1837 সালে যুক্তরাষ্ট্রের সিনসিনাটি শহরে ক্যান্ডেল মেকার উইলিয়াম প্রক্টর আর সোপ মেকার জেমস গ্যাম্বেলের ছোট্ট একটি পার্টনারশিপ থেকে জন্ম নেয় প্রক্টর অ্যান্ড গ্যাম্বল বা P&G। প্রায় 2 শতকের এই লং জার্নিতে কোম্পানিটি বর্তমানে এক গ্লোবাল পাওয়ার হাউসে পরিণত হয়েছে, যার বিজনেস ছড়িয়ে আছে fabric care, home care, grooming, baby care, feminine hygiene, personal health, oral care, hair care, family কেয়ারের মতো বিভিন্ন ক্যাটাগরিতে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটি রিপোর্ট থেকে জানা যায়, P&G বর্তমানে বিশ্বের অন্যতম leading fast moving consumer goods বা এফএমসিজি কোম্পানি, যার 65টি ব্র্যান্ড প্রতিদিন কয়েক বিলিয়ন কনজিউমারকে সার্ভ করে থাকে। 2025 সালের প্রক্টর অ্যান্ড গ্যাম্বলের ফাইন্যান্সিয়াল রিপোর্ট থেকে জানা যায়, 2025 সালে P&G এর নেট সেলস ছিল প্রায় $84.3 বিলিয়ন, যার মধ্যে 36% এসছে ফ্যাব্রিক অ্যান্ড হোম কেয়ার থেকে, 24% baby, feminine and family care থেকে, 18% বিউটি থেকে, 14% হেলথ কেয়ার থেকে আর বাকি 8% গ্রুমিং সেগমেন্ট থেকে। অন্যদিকে P&G এর ওয়েবসাইট থেকে জানা যায়, বর্তমানে 180টি দেশে 5 বিলিয়নেরও বেশি মানুষ প্রতিদিন কোনো না কোনোভাবে P&G-র প্রোডাক্টস ইউজ করছে। গ্লোবাল এফএমসিজি মার্কেটে P&G এর সবচেয়ে বড় কম্পিটিটর ইউনিলিভার। প্রায় কয়েক দশক ধরে বিশ্বের প্রায় প্রতিটি মেজর এফএমসিজি মার্কেটে এই দুই জায়ান্ট কোম্পানি কম্পিট করে আসছে। বিউটি থেকে হাইজিন, হোম কেয়ার থেকে পার্সোনাল কেয়ার, প্রতিটি সেগমেন্টে প্রায় 180টিরও বেশি দেশে এই দুই এফএমসিজি জায়ান্ট একে অপরের সঙ্গে সরাসরি কম্পিটিশন করছে। যেখানে নর্থ আমেরিকাতে P&G এর শক্ত মার্কেট রয়েছে, অন্যদিকে এশিয়া ও আফ্রিকার মতো ইমার্জিং মার্কেটে লিড করছে ইউনিলিভার।
P&G যেখানে তার ইনোভেশন আর প্রিমিয়াম ব্র্যান্ডিংয়ের দিকে ফোকাস করে থাকে, সেখানে ইউনিলিভারের ফোকাস থাকে লোকাল অ্যাডাপ্টেশন আর sustainability driven strategy. Pantene versus Sunsilk, Head and Shoulders versus Clear, Ariel versus Surf এক্সেলের মতো প্রায় প্রতিটি ক্যাটাগরিতেই তাদের গ্লোবাল রাইভালরি দেখতে পাওয়া যায়। তবে একটা জায়গায় P&G সবসময় ইউনিলিভার থেকে এগিয়ে, সেটি হলো প্রোডাক্ট কোয়ালিটি। তারা যেই দেশেই অপারেট করুক না কেন, কখনোই প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। 1967 সালে ভারতে Procter and Gamble Hygiene and Health Care Limited প্রতিষ্ঠার মাধ্যমে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে প্রথম বড় প্রেজেন্স তৈরি করে P&G। সময়ের সঙ্গে সঙ্গে ইন্ডিয়া হয়ে ওঠে তাদের এক গুরুত্বপূর্ণ অপারেশনাল হাব, যেখানে তাদের Pantene, Head and Shoulders, Tide আর প্যাম্পার্সের মতো গ্লোবালি পপুলার ব্র্যান্ডগুলো বেশ শক্ত অবস্থান তৈরি করেছে। 1994 সালে Procter and Gamble Bangladesh Private লিমিটেডের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের মার্কেটে প্রবেশ করে P&G। শুরু থেকে লোকাল পার্টনার্সের মাধ্যমে Gillette razor, Pampers diaper, Whisper sanitary napkin, Head and Shoulders, প্যান্টিনের মতো ইম্পোর্টেড প্রোডাক্টস ডিস্ট্রিবিউট করা হতো। 2021 সালে প্রাণ গ্রুপের অ্যাডভান্স পার্সোনাল কেয়ার লিমিটেডের সঙ্গে প্রায় $1 মিলিয়ন পার্টনারশিপের মাধ্যমে ছোট পরিসরে লোকাল প্রোডাকশন শুরু করে P&G। কিন্তু 2024 সালের শেষের দিকে P&G ধীরে ধীরে এই সেট আপটা বন্ধ করতে শুরু করে এবং একে একে লোকাল পার্টনারদের সঙ্গে কাজ করা বন্ধ করে দেয়। অবশেষে 2025 সালের অক্টোবরে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ থেকে তাদের অপারেশনস বন্ধ করার ঘোষণা দেয় P&G। একই সময়েই তারা পাকিস্তান থেকেও অপারেশনস বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয়। বাংলাদেশের মার্কেট থেকে মাল্টি ন্যাশনাল কোম্পানির চলে যাওয়ার ঘটনায় P&G প্রথম না। এর আগে ফাইজার, সানোফি, অর্গানন আর gsk র মতো বেশ কিছু মাল্টি ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাংলাদেশে তাদের বিজনেস বন্ধ করে চলে গিয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল gsk র বাংলাদেশ মার্কেট থেকে চলে যাওয়া। মূলত gsk র R&D focus business model বাংলাদেশের জেনারিক মেডিসিন মার্কেটের সঙ্গে একদমই মানিয়ে নিতে পারেনি, যেখানে gsk র হাই কস্ট মেডিসিন এখানে কম দামের লোকাল প্রোডাক্টের সঙ্গে প্রতিযোগিতা করতে পারছিল না। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল লোকাল কোম্পানিগুলো যেখানে কমিশন দিয়ে ডক্টরদের তাদের মেডিসিন প্রেসক্রাইব করতে উৎসাহিত করত, সেখানে gsk র স্ট্রিক্ট এথিক্স পলিসি এই প্র্যাকটিসকে সম্পূর্ণভাবে এড়িয়ে চলে। ফলে ভালো কোয়ালিটি থাকা সত্ত্বেও gsk র মেডিসিন খুব একটা ডক্টররা প্রেসক্রাইব করত না। ক্রমে তাদের সেলস ও মার্কেট শেয়ার কমতে থাকে আর শেষ পর্যন্ত 2018 সালে gsk তাদের 56 বছরের পুরনো ফৌজদারহাট ফ্যাক্টরি বন্ধ করে দেয়। gsk কেন বাংলাদেশের মার্কেট থেকে চলে গেল, এই বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ দেখতে পারবেন আমাদের এই ভিডিওটিতে।
gsk র বাংলাদেশের মার্কেট থেকে চলে যাওয়ার ঘটনা একটি বিষয় ক্লিয়ার করে দেয়। P&G এর বাংলাদেশ মার্কেট থেকে চলে যাওয়া হঠাৎ কোনো ডিসিশন ছিল না, বরং একাধিক ফ্যাক্টর এই মার্কেট থেকে P&G এর চলে যাওয়ার কারণ হতে পারে। তবে এক্ষেত্রে P&G এর ব্র্যান্ডগুলোর প্রোডাক্ট প্রাইস একটি অন্যতম ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। বাংলাদেশের মতো highly price-sensitive মার্কেটে কনজিউমার চয়েস প্রায়ই ব্র্যান্ড ইমেজের চেয়ে অ্যাফোর্ডেবিলিটির উপর নির্ভর করে। এমনকি সামান্য প্রাইস গ্যাপও সহজে বাইং বিহেভিয়ার বদলে দিতে পারে। ফলে ম্যাস কনজিউমাররা সাধারণত এমন অ্যাফোর্ডেবল অপশনস বেছে নেয় যা অ্যাকসেপ্টেবল কোয়ালিটি দেয়, যেখানে P&G এর প্রোডাক্টগুলো মার্কেটে এক্সিস্টিং লোকাল কিংবা অধিকাংশ ফরেন ব্র্যান্ডের থেকে অনেক বেশি হাই কোয়ালিটি মেনটেন করার পাশাপাশি অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে। যেমন P&G র Pantene শ্যাম্পুর 180 মিলিলিটার বটল ভ্যারিয়েন্ট ভেদে প্রায় 350 থেকে 600 টাকা হয়ে থাকে, যেখানে অন্য অনেক গ্লোবাল ও লোকাল ব্র্যান্ডের একই সাইজের বটল 180 থেকে 300 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। একইভাবে P&G এর প্রায় প্রতিটি প্রোডাক্টের ক্ষেত্রেও এই বিষয়টি লক্ষ্য করা যায়, যার ফলে এই প্রাইসিং ডিফারেন্স P&G র মার্কেট শেয়ার ক্যাপচার করার জন্য একটি বড় বাধা হিসেবে কাজ করেছে। পাশাপাশি high import duties, currency depreciation আর রাইজিং প্রোডাকশন কস্টস এই গ্যাপ আরও বাড়িয়ে দেয়, যার ফলে প্রিমিয়াম প্রোডাক্টসের অ্যাক্সেস অনেক কনজিউমারের কাছে সীমিত হয়ে যায়। এই প্রাইস ড্রিভেন পারচেজ ডিসিশনের কারণেই বাংলাদেশের কনজিউমাররা অনেক সময় প্রোডাক্টের কোয়ালিটি, ডিউরেবিলিটি বা লং টার্ম ভ্যালিউ নিয়ে ততটা ভাবেন না। এমনকি হেলথ, হাইজিন, সেফটি কিংবা লং টার্ম ওয়েলবিংয়ের চেয়ে বাংলাদেশের কনজিউমারদের জন্য বেশি গুরুত্ব পায় অ্যাফোর্ডেবিলিটি। অন্যদিকে উন্নত বিশ্বের কনজিউমাররা প্রোডাক্টের কোয়ালিটি, হেলথ, হাইজিনের প্রতি অনেক বেশি কনসার্ন থাকে।
আমেরিকার জনপ্রিয় Mexican fast food chain Chipotle একসময় ফ্রেশ আর হাই কোয়ালিটি খাবারের জন্য বিশ্বজুড়ে দারুণ পরিচিত ছিল।
একসময় যার মার্কেট ক্যাপ ছিল প্রায় $50 বিলিয়ন। তবে 2015 সালে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে চিপোটলের খাবার খেয়ে 600-র বেশি মানুষ অসুস্থ হয়ে পড়লে তাদের কোম্পানির স্টক ভ্যালু কমে যায় প্রায় 20%। এর ফলে তাদের ক্ষতি দাঁড়ায় প্রায় $600 মিলিয়ন। সময়ের সঙ্গে সঙ্গে কোয়ালিটি কমে যাওয়া ও কাস্টমার ট্রাস্ট হারানোর ফলে তাদের একসময় লয়াল কাস্টমার বেস হারাতে শুরু করে, যা দেখায় উন্নত বিশ্বে কাস্টমারদের হেলথ আর হাইজিন বিষয়গুলোকে কতটা গুরুত্ব দেওয়া হয়। অন্যদিকে এই বিষয়গুলোকে বাংলাদেশের অধিকাংশ মানুষ কনসিডারেশনে রাখে না। বাংলাদেশের মানুষের প্রাইস ড্রিভেন পারচেস ডিসিশনের বিষয়টি নিয়ে অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মাহবুব কবির মিলন তার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তুলে ধরেন, যেখানে মূল বিষয় ছিল বাংলাদেশের কনজিউমাররা জানে বাইরের অনেক খাবারে ক্ষতিকর কেমিক্যালস বা কন্টামিনেশন আছে, তবুও নিয়মিত সেই খাবারই খাচ্ছে। এমনকি প্যাকেটজাত জুস থেকে শুরু করে স্ট্রিট ফুড শুধুমাত্র টেস্ট আর লো প্রাইসের কারণে কনজিউমাররা হেলথ রিস্কের মতো বিষয়কেও ইগনোর করে, যে কারণে কোম্পানিগুলো প্রোডাক্ট কোয়ালিটি ইমপ্রুভ করার প্রেশার ফিল করে না, কারণ মার্কেট এখনও তাদের প্রোডাক্ট কিনছে, কারণ সেই পণ্যগুলো চিপ অ্যান্ড অ্যাভেলেবল। এই কনজিউমার ইগনোরেন্স আর নেগলিজেন্সের কারণে বর্তমানে ভেজাল একটা ডেইলি রিয়ালিটি হয়ে উঠেছে।
এমনকি ভবিষ্যতে কনজিউমার অ্যাওয়ারনেস না বাড়লে এই সাইকেল ব্রেক করা আরও অনেক কঠিন হয়ে যাবে। এই কনজিউমার বিহেভিয়ারের কারণেই বাংলাদেশের মার্কেটে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়েও মার্কেট শেয়ার নিতে পারেনি P&G। এর পাশাপাশি বাংলাদেশের এফএমসিজি সেক্টরে বাড়তে থাকা কম্পিটিশন ছিল P&G-র জন্য বেশ বড় একটা চ্যালেঞ্জ। মূলত P&G-র প্রোডাক্টগুলো প্রিমিয়াম সেগমেন্টে পড়ে, যেখানে টার্গেট থাকে আরবান মিডল আর আপার ইনকাম গ্রুপের কনজিউমাররা। তবে বাংলাদেশের কনজাম্পশন গ্রোথ মূলত lower income, price sensitive rural মার্কেটের উপর অনেক বেশি ডিপেন্ড করে। এই ক্ষেত্রে লোকাল ব্র্যান্ডস যেমন স্কোয়ার টয়লেট্রিজ, প্রাণ আরএফএল, এসিআই এর মতো ব্র্যান্ডগুলো গত এক দশকে শক্ত অবস্থান তৈরি করতে শুরু করেছে, কারণ তারা লোকাল ইনপুট ব্যবহার করে কম দামে প্রোডাক্ট বানাতে পারছে। সাথে তাদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কও ছিল অনেক বেশি এফিশিয়েন্ট। ফলে ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসের উপর নির্ভর করা P&G-র মতো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সহজেই প্রাইস কম্পিটিশনে পিছিয়ে পড়ে। অন্যদিকে P&G-র গ্লোবাল কম্পিটিটর ইউনিলিভার বাংলাদেশ অনেক আগে থেকেই মার্কেট রিয়ালিটি বুঝতে পেরে তাদের প্রোডাকশন 90%-এর বেশি লোকালাইজ করে, যার ফলে তারা শুধু মার্কেট ডমিনেন্স ধরে রাখেনি, বরং কনজিউমার হ্যাবিটের ভেতরেও ডিপ রুট তৈরি করেছে। এই ক্ষেত্রে প্রাইস সেন্সিটিভ মার্কেটে কম দামে পণ্য দেওয়ার জন্য অন্যান্য কোম্পানি তাদের প্রোডাক্টের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে।
এই বিষয়টি ক্লিয়ারলি বোঝা যায় ইউনিলিভারের প্রোডাক্টের বাংলাদেশের ভ্যারিয়েন্টের সাথে সিঙ্গাপুর কিংবা থাইল্যান্ডের ভ্যারিয়েন্টের কম্পেয়ার করলে।
অন্যদিকে P&G সবসময় তাদের গ্লোবাল মডেলটাই ফলো করেছে, যেখানে ফোকাস ছিল প্রিমিয়াম কোয়ালিটি আর ব্র্যান্ড সুপিরিয়রিটি ধরে রাখা। এই ইউনিফর্ম গ্লোবাল স্ট্র্যাটেজি অন্যান্য মার্কেটে তাদের স্ট্রং আইডেন্টিটি তৈরি করলেও বাংলাদেশের মতো প্রাইস সেন্সিটিভ মার্কেটে ফ্লেক্সিবিলিটি কমিয়ে দেয়। 2021 সালে P&G যে ছোট আকারের লোকাল ম্যানুফ্যাকচারিং ইনিশিয়েটিভ নেয়, তা অন্যান্য কম্পিটিটরদের তুলনায় অনেক দেরিতে আর খুব সীমিত পরিসরে শুরু হয়। তাই স্ট্রাকচারাল ডিসঅ্যাডভান্টেজ কাটানোর মতো কোনো রিয়েল ইম্প্যাক্ট তৈরি করতে পারেনি।
এর পাশাপাশি 2021 সাল থেকে P&G globally ক্রমাগত ফাইন্যান্সিয়াল প্রেশারের মধ্যে রয়েছে।
এর মূল কারণ বিশ্বব্যাপী ওয়্যারহাউস, র ম্যাটেরিয়াল, ফ্রাইট আর কমোডিটির দাম বেড়ে যাওয়া। যে কারণে কোম্পানিটি সিদ্ধান্ত নেয় যেসব মার্কেটে তাদের মার্কেট শেয়ার বেশি সেগুলোর দিকে বেশি ফোকাস করবে, আর যে কোনো ফাইন্যান্সিয়াল প্রেশারের সময় কম পটেনশিয়াল মার্কেট থেকে বিজনেস বন্ধ করার সিদ্ধান্ত নেয় কোম্পানিটি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের শ্রমিক সংকট আর এশিয়ায় কোভিড-19-এর প্রভাবে সাপ্লাই চেইনকে আরও জটিল করে তোলে। সব মিলিয়ে সেলস ফোরকাস্ট ঠিক রাখলেও এই পরিস্থিতি নিয়ে ইনভেস্টরদের মধ্যে অনিশ্চয়তা বেড়ে যায়, ফলে P&G stock price নেমে আসে। P&G-র বাংলাদেশ থেকে এক্সিটের প্রথম ধাপটা শুরু হয় 2024 সালের সেপ্টেম্বর মাসে। ওই সময় তারা জিলেট ইন্ডিয়াকে জানায় তাদের ক্রস বর্ডার ডিস্ট্রিবিউশন অ্যারেঞ্জমেন্ট, যা জিলেট ইন্ডিয়ার মোট অ্যানুয়াল নেট সেলসের প্রায় 2%, তা 2024 সালের 31 ডিসেম্বরের পর থেকে বন্ধ হয়ে যাবে।
এর কিছুদিনের মধ্যেই তাদের প্রাইমারি ডিস্ট্রিবিউটর ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস লিমিটেডের সাথেও তাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যায়। পাশাপাশি প্রাণ গ্রুপকে হবিগঞ্জের প্ল্যান্ট প্রোডাকশন বন্ধ করতে বলা হয়। কয়েক মাসের মধ্যেই ঢাকা ও চট্টগ্রামের রিটেল শেলফ থেকে P&Gর প্রোডাক্টগুলো একে একে কমতে শুরু করে। আর এর মধ্য দিয়েই শেষ হয় বাংলাদেশের মার্কেটে P&Gর প্রায় ৩০ বছরের অধ্যায়। তবে P&G পুরোপুরি বাংলাদেশ মার্কেট ছেড়ে যাচ্ছে না, বরং তারা এখন ইন্ডিপেন্ডেন্ট ইম্পোর্টার আর ডিস্ট্রিবিউটরদের মাধ্যমে ইন্ডিয়া বা সিঙ্গাপুরের মতো রিজিয়নাল হাব থেকে ফিনিশড গুডস এনে মার্কেটে সরবরাহ করবে। এই অ্যাসেট লাইট অ্যাপ্রোচ তাদের exchange rate risk, tax exposure আর লোকাল বিউরোক্রেসি এই তিনটি ঝামেলা থেকে বাঁচিয়ে রাখবে, সাথে মিনিমাল ব্র্যান্ড প্রেজেন্স বজায় রাখবে। একই মডেল তারা আফ্রিকা আর ল্যাটিন আমেরিকার ভলাটাইল মার্কেটগুলোতেও ফলো করছে। P&Gর মতো গ্লোবাল কোম্পানিগুলোর বাংলাদেশ মার্কেট থেকে চলে যাওয়া আমাদের মনে করিয়ে দেয়, কনজিউমারের চয়েসই মার্কেটকে শেপ করে। ফলে কনজিউমাররা যখন প্রাইসের পরিবর্তে ডিম্যান্ড, সেফটি, হাইজিন আর কোয়ালিটিকে প্রাধান্য দিতে শুরু করবে, তখন ব্র্যান্ডগুলোকেও এই বিষয়গুলোতে ফোকাস করতে বাধ্য হতে হবে। প্রতিটি পারচেস কনজিউমারের জন্য এক ধরনের ভোট, আর সেই রেসপন্সিবল চয়েসই এমন একটি মার্কেট তৈরি করতে পারে যেখানে লোকাল আর গ্লোবাল কোম্পানিগুলো নিজেদের পণ্যের কোয়ালিটি নিশ্চিত করতে বাধ্য থাকবে।